প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক নিয়োগে শূন্যপদ রয়েছে এক হাজার একশো বাইশটি। মোট আবেদনকারীর সংখ্যা হচ্ছে প্রায় সাত লাখ। তাহলে প্রতি পদের বিপরীতে আবেদন আবেদন করেছে ছয়শো চব্বিশ জন। আবেদন ও পরীক্ষা, আবেদনের শেষ সময় ছিল ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। পরীক্ষার আয়োজক বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বা psc. পরীক্ষা কেন্দ্র শুধু ঢাকাতে পরীক্ষা হবে। পরীক্ষার তারিখ এখনও ঘোষণা করা হয়নি। বেতন ও গ্রেড, আগে ছিল এটা এগারোতম গ্রেড আর বর্তমানে হচ্ছে দশতম গ্রেড উন্নয়ন করা হয়েছে। আর মূল বেতন শুরু থেকে শুরুতে ষোলো হাজার থাকবে এবং সর্বোচ্চ আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। পরীক্ষা পদ্ধতি মোট নম্বর একশো নম্বর, আর লিখিত হবে হচ্ছে নব্বই নম্বর, আর মৌখিক বা ভাইবা হচ্ছে দশ নম্বর। লিখিত পরীক্ষায় পাঁচ নম্বর, ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট। নিয়মিত আপডেট পেতে আমাদের সাথেই থাকুন Study Path Bangladesh YouTube and Facebook page. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।